আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও তোমাদের স্বাগত জানাই আমার ক্লাসে। আজকে আমাদের আলোচ্য বিষয় সূচক, ক্লাস 9 কষে দেখি 2, পেজ নাম্বার 17। দেখো, প্রথম যে 5-6টা অঙ্ক আছে আমরা সলভ করবো, ঠিক কথা, কিন্তু আগে আমাদের বুঝতে হবে সূচক কি এবং সূচকের যে 8-9টা সূত্র আছে সেই সূত্রগুলো খুব ভালোভাবে বুঝতে হবে, তবে চ্যাপ্টারের প্রতিটা অঙ্কের সমাধান আমরা করতে পারবো। এখানে একটা রাশি নেওয়া হয়েছে, দেখো 2x cube. এখানে এক্স কি চলরাশি বা ভ্যারিয়েবল, এক্স একটি চলরাশি বা ভ্যারিয়েবল। আমরা অ্যালফাবেট থেকে যে সমস্ত লেটারগুলো আমরা অঙ্কে ব্যবহার করে থাকি, সেই ABCD হোক বা PQR হোক বা XYZ হোক, এগুলোকে চলরাশি বা ভ্যারিয়েবল কেন বলা হয়? কারণ এরা একটা আননোন নাম্বারকে রিপ্রেজেন্ট করে। এক্স এর মান যা খুশি তাই হতে পারে, 1 2 3 4 থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত যে কোনো একটা সংখ্যা এক্স এর মান হতে পারে। তাহলে এদের মানটা ফিক্সড নয়, চলমান, তাই এদেরকে বলা হয় চলরাশি। XYZ বা PQR বা ABCD যেগুলো আমরা ব্যবহার করে থাকি। কিন্তু সূচকের ভাষায় এই যে 2x cube, এই যে রাশিটা আমরা লিখেছি, এখানে এক্স হচ্ছে সূচকের ভাষায় বেস বা নিধান এবং এই বেসের পাওয়ার হচ্ছে 3। তাহলে এখানে এক্স হচ্ছে বেস বা নিধান এবং 3 হচ্ছে পাওয়ার বা ঘাত, এবং 3কে আবার আমরা বলতে পারি ইন্ডেক্স বা সূচক। এই হলো সূচক। আর 2 এখানে এক্স এর সহগ বা কোএফিসিয়েন্ট। তাহলে 2x cube রাশিতে এক্স হচ্ছে বেস বা নিধান, 3 হচ্ছে পাওয়ার বা ঘাত, বা ওটাকে আমরা ইন্ডেক্স বা সূচক বলতে পারি, এবং 2 হচ্ছে এক্স এর সহগ। এই হচ্ছে বেসিক কনসেপ্ট। এবারে সূচকের যে নিয়মগুলো 8টা 9টা, সেটা আমাদের বুঝতে হবে। দেখো, রুল নাম্বার 1, মাল্টিপ্লিকেশন রুল বা গুণের নিয়ম। যখন বেস একই থাকে, বেস যখন একই থাকে তখন গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। সাপোজ এক্স কিউব গুণিতক এক্স স্কোয়ার সমান কি হবে? এখানে বেস একই আছে, তাহলে একটা বেস বসে যাবে এবং পাওয়ারে পাওয়ারে কি হবে? গুণের সময় যোগ হয়। 3 যোগ 2 সমান এটা হবে x to the power 5। অনুরূপভাবে ভাগের সময় হয় বিয়োগ। বেস যখন একই থাকে তখন ভাগের সময় হয় পাওয়ারের পাওয়ারে বিয়োগ। Suppose x to the power 5 ভাজিতক x square আছে, তাহলে এখানে হবে x to the power 5 minus 2 বা x to the power 3 বা এক্স কিউব। তাহলে আমরা কি বুঝলাম? গুণের সময় যখন বেস একই থাকে, অবশ্যই বেস একই হতে হবে, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয় এবং ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। এবার নেক্সট রুল হচ্ছে পাওয়ার অফ পাওয়ার। পাওয়ারের উপরে পাওয়ার থাকলে আমরা কি করব? দেখো, x to the power a whole to the power b is equal to x to the power a b, অর্থাৎ পাওয়ারের উপরে পাওয়ার থাকলে তখন পাওয়ারে পাওয়ারে গুণ হয়। Suppose x square whole to the power এখানে আছে 4, তাহলে এটা সমান কি হবে? এক্স টু the পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হবে, 4 দিয়ে হবে 8।
কিন্তু এখানে একটা কথা বলে রাখি, এটার সঙ্গে কখনো এটা গুলিয়ে ফেলবে না। এখানে কি লিখেছি? X square whole to the power 4, আর যদি এরকম লেখা হয় x to the power 2 to the power 4, এই ব্র্যাকেটটা না থাকার দরুন কিন্তু পুরো রাশিটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। এটার ভ্যালু কিন্তু এক্স টু the পাওয়ার, আর আমরা এই 4 2 8 লিখতে পারবো না, কারণ এখানে x to the power 2 to the power 4, 2 to the power 4 means কি 2 চারবার গুণ, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 সমান 16। তাহলে এখানে হবে এক্স টু the পাওয়ার 16। তাহলে এক্স টু the power 16 R x to the power 8 নিঃসন্দেহে একই রাশি নয়। তাহলে এটুকু খেয়াল করবে যে ব্র্যাকেটটা আছে কিনা। ব্র্যাকেট থাকা মানে পাওয়ারের উপরে পাওয়ার আছে, তখন আমরা পাওয়ারে পাওয়ারে গুণ করতে পারবো। আর যদি ব্র্যাকেট না থাকে তার মানে এটা 2 এর পাওয়ার 4, তাহলে এইটুকু আমাদের হিসেব করে এক্স এর পাওয়ারে বসাতে হবে। ঠিক আছে, চলো next one, power of a product rule. খুব সুন্দর, দেখো তাহলে x y to the power a সমান x to the power a into y to the power a. Suppose 10 to the power আছে 7, এটাকে আমরা ভেঙে লিখতে পারি 10 সমান তো 2 গুণিত 5 হয়, এটাকে আমরা লিখতে পারি 2 to the power 7 into 5 to the power 7। Next one দেখো, ভাগের সময় সেই একই ব্যাপার, এখানে গুণ ছিল এখানে আছে ভাগ। X by y to the power a সমান আমরা ভেঙে লিখতে পারি x to the power a divided by y to the power a. Suppose আছে 5/7 হোল টু the পাওয়ার আছে কিউব, এদের সবার মাথায় 3 আছে, এটাকে আমরা লিখতে পারি 5-এর কিউব বাই 7-এর কিউব। ঠিক আছে, এই পাঁচটা বেসিক ফর্মুলা। এবার নেক্সট লেভেলে আরও 3-4টে আছে, দেখো সেগুলো খুব সুন্দর। প্রথমটা খুব ইজি মনে রাখার জন্য, সেটা হচ্ছে জিরো এক্সপোনেন্ট, অর্থাৎ কোনো কিছুর পাওয়ারে যদি শূন্য থাকে সমগ্র রাশিটার মান হয়ে যায় 1। X to the power 0 is equal to 1। কোনো কিছুর পাওয়ারে যদি একটা হাতির পাওয়ারে যদি 0 বসানো যায় সমগ্র রাশিটা মান হয়ে যাবে 1। এটা বোঝার জন্য একটু মজা করে বললাম যাতে মনে থাকে তোমাদের। দেখো নেক্সট ওয়ান নেগেটিভ এক্সপোনেন্ট, খুব সুন্দর এটা, এক্সেলেন্ট। দেখো x to the power minus a সমান 1 by x to the power a, বা x to the power a সমান হয় 1 by x to the power minus a. এবার এটাকে কিন্তু আমাদের বুঝতে হবে। দেখো বোঝার জন্য এইভাবে বুঝলে বোঝা সবচেয়ে ভালো হয়। দেখো লব উপরে থাকে লব আর নিচে থাকে হর, লব থেকে হরে বা হর থেকে লবে কোনো যদি সূচকযুক্ত সংখ্যা আমরা ট্রান্সফার করি তখন তাদের যে সূচকে যে পাওয়ারে যেটা থাকে সেটার যে সাইন প্লাস আর মাইনাস সাইনটা চেঞ্জ হয়। সাপোজ লবে ছিল x to the power 2 বা এক্স স্কোয়ার ছিল, এটাকে যদি কোনো নিজেদের প্রয়োজনে আমরা যদি হরে লিখি, হরে নিয়ে যাই, আমাদের লিখতে হবে x to the power minus 2, অর্থাৎ কি করলাম 2টাকে মাইনাস 2 করে দিলাম, তার যে সাইনটা চেঞ্জ করে দিলাম, পজিটিভ ছিল নেগেটিভ করে দিলাম। বা লবে ছিল suppose p to the power minus 3, সেটাকে যদি আমরা হরে ট্রান্সফার করি হয়ে যাবে p to the power plus 3 বা পি কিউব হয়ে যাবে। ওকে, তেমন হর থেকে ধরো হরে আছে a to the power 5, সেটাকে যদি আমি লবে নিয়ে যেতে চাই আমাদের লিখতে হবে a to the power minus 5।
বা আছে এখানে x to the power minus 3, সেটাকে আমরা যদি লবে নিয়ে যাই হয়ে যাবে x to the power plus 3 বা এক্স কিউব। জিনিসটা বোঝা গেল? তাহলে আমরা এটা এইভাবে মনে রাখবো এই ফর্মুলাটা, যে লব থেকে হরে কিংবা হর থেকে লবে যদি সূচকযুক্ত কোনো রাশি আমরা ট্রান্সফার করি তখন তাদের যে সাইন থাকে, সাইনটা প্লাস থাকলে মাইনাস হবে আর মাইনাস থাকলে প্লাস হবে। ঠিক আছে, এই ছোট্ট জিনিসটা আমাদের বুঝে নিতে হবে। নেক্সট ওয়ান, এটাও এক্সেলেন্ট রুল, সেটা হচ্ছে ফ্র্যাকশনাল এক্সপোনেন্ট। খুব সুন্দর, কারণ এই দুটো আমাদের আগেরগুলো প্রায় সবাই জানে এবং এই দুটো একটুখানি গুলিয়ে ফেলি আমরা। দেখো তাহলে এই দুটো আমাদের কিন্তু গুলিয়ে ফেললে হবে না, এই দুটো খুব সুন্দর রুল, এই দুটো জানলে তবে চ্যাপ্টারের যে ভালো ভালো অঙ্ক আছে সেগুলো তবে সলভ করতে পারবে। তাহলে এই দুটো রুল কিন্তু আমাদের খুব ভালো করে বুঝতে হবে। দেখো এখানে এক্স এর পাওয়ার আছে এ আর রুটে আছে বি, এটা সমান কি হচ্ছে x to the power a by b। পাওয়ারে তো এ ছিল, এটা গিয়ে লবে বসলো, আর এই রুটে যেটা ছিল সেটা গিয়ে হরে বসলো। ঠিক আছে, রুট এক্স, এখানে স্কোয়ার রুট, এটা এখানে 2 দেওয়ার প্রয়োজন হয় না, তাহলে square root of x means x to the power 1/2, বা cube root of x means x to the power 1/3, বা এখানে রুটে 4 আছে, সেটা হয়েছে কত x to the power 1/4। অর্থাৎ এই যে রুটে যেটা থাকবে, রুটে যদি যেখানে এন থাকে সেটা হয়ে যায় কি, যখন আমরা এটাকে সূচক আকারে লিখবো, রুটকে আমরা যখন সূচক আকারে লিখবো বা পাওয়ারে কনভার্ট করবো, তখন লিখতে হবে এক্স টু the পাওয়ার কি হবে, এটা 1/n হয়ে যায়। অর্থাৎ এই যে রুটের যে রাশিটা সেটা হরে গিয়ে বসে। ঠিক আছে, তাহলে রুটের সাবস্টিটিউট কি, তাহলে স্কোয়ার রুটের সাবস্টিটিউট হচ্ছে 1/2, যখন পাওয়ারে লিখবো 1/2 লিখতে হবে। বা যদি কিউব রুটের সাবস্টিটিউট কি হতে পারে, সেটা হচ্ছে 1/3। নিঃসন্দেহে বোঝা গেল। সাপোজ একটা এক্সাম্পল নিচ্ছি, ধরো 5-এর কিউব ছিল আর এখানে আছে আবার ধরো এটা স্কোয়ার রুটই আছে, তাহলে এটা কি হবে 5 টু the পাওয়ার 3-এর 2 হবে, কারণ এটা তো স্কোয়ার রুট, এখানে 2 না দিলেও চলে। তাহলে 5 টু the পাওয়ার কত হবে 3-এর 2, কারণ রুটে যেটা থাকে সেটা গিয়ে হরে গিয়ে বসে। ঠিক আছে, চলো তাহলে এই 8টা ফর্মুলা আমাদের ভালো করে লিখে লিখে প্র্যাকটিস করে নেবে, হয়ে যাবে। এবার চলো প্রশ্নগুলো সমাধান করিয়ে এসো। একের দাগের 1, তাহলে এখানে কি আছে 8 আর রুটে আছে 5, পাওয়ারে আছে 5-এর 2 into 16 to the power minus 3-এর 2। তো 8 সমান কি হয়, 8 সমান 2 গুণ 2 গুণ 2 সমান কি 2-এর কিউব। আমরা প্লেন ওটা লিখবো 2-এর কিউব। আচ্ছা রুটে 5 ছিল, আমরা লিখে দিচ্ছি এখানে। আচ্ছা হোল টু the পাওয়ার ছিল 5-এর 2 ইন্টু 16 সমান কি হয়, 16 সমান 4 বার 2 2 গুণ করে হয় 16, 2 গুণ 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ 16 সমান লিখতে পারি 2 টু the পাওয়ার 4। আচ্ছা 32 সমান হয় 2 টু the পাওয়ার 5, 64 সমান হয় 2 টু the পাওয়ার 6, 128 সমান হয় 2 টু the পাওয়ার 7। এই দুইয়ের আর 3-এর কিন্তু এই যে পাওয়ারগুলো এগুলো একটু মুখস্থ করে রেখে দেওয়া ভালো। ঠিক আছে, যাই হোক এখানে 16 সমান 2 টু the power 4 R whole to the পাওয়ার আছে -3/2। ওকে, এবার নেক্সট স্টেপ কি হতে পারে, দেখো একটু আগে আমি কি আলোচনা করলাম যে এই যে ফর্মুলাটা ছিল 8 নম্বর, সেটা হচ্ছে এক্স এর পাওয়ারে এ ছিল আর রুটে ছিল বি, এটা সমান সরাসরি আমরা কি লিখেছিলাম x to the power a by b। তাহলে এই ফর্মুলা অনুযায়ী এটা আমরা কি লিখতে পারি? এখানে 2 টু the পাওয়ার 3 আছে, রুটে আছে 5, তাহলে এটা আমরা সরাসরি কি লিখতে পারি? 2 to the power 3 bar 5, R whole to the পাওয়ার আছে আমাদের 5/2 থাকলো, into 2 to the power, পাওয়ারের উপরে পাওয়ার তাহলে কি গুণ হয়, x square whole to the power আছে সাপোজ 5, এটা সমান আমরা কি লিখতে পারি? এক্স টু the পাওয়ার 5 গুণ 2 10, তাহলে এখানে পাওয়ারের উপরে পাওয়ার আছে, তাহলে কি 4-এর সঙ্গে মাইনাস 3 2 গুণ হবে, তাহলে 2 টু the পাওয়ার মোট কত হবে? 4 ইন্টু মাইনাস 3/2। ওকে, আর এখানেও সেই পাওয়ার উপরে পাওয়ার, তাহলে এটাও আমরা গুণ করতে হবে, 2 টু the পাওয়ার 3-এর 5 গুণ 5-এর 2, গুণিতক এটা 2 2 কেটে যাবে, হবে কত? 2 to the power minus 6, 5 5 গেল কেটে, তাহলে 2 to the power 3/2 into 2 to the power minus 6। Base একই থাকলে পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। বেস একই থাকলে পাওয়ারে পাওয়ারে হয় যোগ। সেটা ফর্মুলা, প্রথম ফর্মুলা ছিল যে এক্স স্কোয়ার গুণ এক্স কিউব সমান কি হয়? এক্স টু the পাওয়ার 3 আর 2 যোগ হয়ে 5 হয়। তাহলে এখানে ব্যতিক্রম কিছু হবে না, তাহলে আমরা একবার লিখব 2, 2-এর পাওয়ারে কি লিখবো? যোগ করব, 3-এর 2 যোগ মাইনাস 6, তাহলে 2 টু the পাওয়ার কি হবে? 3-এর 2, এখানে প্লাস মাইনাসে মাইনাস 6 হয়ে যাবে, সমান 2 টু the পাওয়ার এখানে 2 লসগু হবে 3 মাইনাস 12 সমান 2 টু the পাওয়ার হবে মাইনাস 9-এর 2। এটা হচ্ছে অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে পেরেছো? চলো নেক্সট কোশ্চেন দেখো, একের দাগের 2, 125 টু the power minus 2 into 16 to the power minus 3-এর 2, আবার এদের সবার পাওয়ারে আছে মাইনাস 1-এর 6। খুব সুন্দর প্রশ্ন। তাহলে 125 সমান কি হতে পারে? সমান 5 গুণ 5 গুণ 5, তিনটে 5 গুণ হয়ে হয় 125। তাহলে 125 সমান আমরা বলতে পারি 5-এর কিউব, তাহলে সেটাই আমরা এখানে লিখে দিলাম 5-এর কিউব। আচ্ছা, হোল টু the পাওয়ার ছিল মাইনাস 2 থাকলো, ইন্টু 16 সমান কি হয়? 2 to the power 4, whole to the power কি হবে? মাইনাস 3-এর 2। আর এদের সবার পাওয়ারে ছিল কি? এদের সবার পাওয়ারে ছিল মাইনাস 1-এর 6 থাকলো। এবার নেক্সট স্টেপে কি হতে পারে? নেক্সট স্টেপে দেখো, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। তাহলে এটা কি হয়ে যাবে? 5 টু the পাওয়ার 3 আর মাইনাস 2 গুণ হলে কত হয়? 3 দিয়ে 6 আর মাইনাস বসে যাবে মাইনাস 6 গুণিতক এখানে 2 টু the পাওয়ার হবে 4 গুণিতক মাইনাস 3-এর 2, 2 2 4 হয়। আচ্ছা, এদের সবার উপরে কি বসবে? মাইনাস 1-এর 6 পাওয়ার ছিল। আচ্ছা, নেক্সট স্টেপে দেখো is equal to কি হবে? 5 টু the power minus 6 গুণ 2 টু the পাওয়ারও মাইনাস 6 হবে, 2 এবং মাইনাস 3 গুণ হবে, হয়ে কত হয়ে যাবে? মাইনাস 6। আর সবার পাওয়ারে আবার কি বসবে? মাইনাস 1-এর 6। নেক্সট স্টেপে দেখো একটা ফর্মুলা বলেছিলাম যে X Y whole to the power A সমান X to the power A into Y to the power A। তাহলে আমরা যেমন এটা থেকে এটাতে আসতে পারছি, তাহলে এটা থেকে এটাতেও আসতে পারবো। আমরা X to the power A into Y to the power A K combinely লিখতে পারি। বেস দুটো আমরা যদি এখানে গুণ চিহ্ন আছে, বেস দুটো একসঙ্গে গুণ করে ওদের পাওয়ার সেম আছে, সে একই পাওয়ার বসিয়ে দিতে পারি। তাহলে এখানে দেখো 5 এবং 2 বেস আলাদা, কিন্তু এদের পাওয়ার দেখো একই, -6 -6, মাঝখানে যেহেতু গুণ চিহ্ন আছে তাহলে আমরা এটা বলতে পারি এটা 5 ইন্টু 2 সবার পাওয়ারে বসিয়ে দিলাম -6। আবার এদের সবার পাওয়ারে কত আছে -1/6, তাহলে 5 দিয়ে হয় কত 10, 10 টু the power -6, R into কত হয়ে যাবে -1/6। তাহলে 6 6 যাবে কেটে, এখানে যেহেতু গুণ হচ্ছে এখানে -1 আর -1 ইন্টু এ কি হবে +1 হয়ে যাবে, তাহলে 10 টু the power 1 বা 10 হবে অ্যান্সার। ওকে, নিঃসন্দেহে বুঝতে পেরেছো? চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 3, খুব সুন্দর প্রশ্ন এটা দেখো। তাহলে 4 সমান কি হয় 2 স্কোয়ার, পাওয়ারে কি ছিল 1/3 গুণিতক। আচ্ছা সব যেহেতু গুণ আছে এখানে তাহলে আর ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, আর এই তিনটে রাশি গুণে আছে আর এটা আছে ভাগে, তাহলে আমরা একটা ফ্র্যাকশন বার টানবো, এই তিনটে রাশি উপরে লিখবো আর এই যে ভাগে যেটা আছে এটাকে আমরা নিচে ট্রান্সফার করে দেবো। তাই এখানে 2 টু the পাওয়ার কত হচ্ছে 1/3 হচ্ছে, ইন্টু 3 টু the পাওয়ার ছিল 1/2, যেহেতু ভাগ এটা আমরা নিচে লিখে দেবো। তাহলে 9 সমান হয় 3 স্কোয়ার, আবার এদের পাওয়ারে কত ছিল 1/4। ওকে, তো এবারে নেক্সট স্টেপে কি হবে দেখো, তাহলে 2 টু the পাওয়ার এই 2 আর 1/3 গুণ হবে, 2 টু the power 2 into 1/3 সমান কত হয় 2/3, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ারের উপরে পাওয়ার তাহলে কি গুণ হয়, তো X square whole to the power যদি 3 থাকে সমান এক্স টু the পাওয়ার কত হয়, এক্স টু the পাওয়ার হয় 6। তাই এখানে 2 এর আবার পাওয়ারে আছে 1/3, তাহলে 2 আর 1/3 ইন্টু করলে কত হয় 2/3, তাহলে এটা হবে 2 to the power 2/3 into এটা 2 to the power 1/3 into 3 to the power 1/2, আর নিচে কি হচ্ছে 3 to the power 2 into 1/4, 2 আর 4 কেটে 2 হয়। এবার নেক্সট স্টেপে দেখো কি হবে, নেক্সট স্টেপে আমরা এটা ডিরেক্ট কেটে দিতে পারি, কিন্তু তাও আমাদের একটু ভেঙে লিখতে হবে। 2 to the power 2/3 into 2 to the power 1/3, এখানে বেস বেস ইকুয়াল আছে, তাহলে আমরা কি করব একটা বেস লিখলাম আর গুণের সময় কি হয় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে 2 টু the পাওয়ার 2/3 যোগ 1/3 into 3 to the power 1/2, আর নিচে আছে 3 টু the পাওয়ার 1/2। তাহলে 3 টু the পাওয়ার 1/2 এবং 3 টু the পাওয়ার 1/2 এখানে কেটে যাবে, কেটে গেলে শুধু কেবলমাত্র এই রাশিটা পড়ে থাকবে। তাহলে এটা সমান কি হবে 2 টু the পাওয়ার ওখানে 3 হবে লসাগু 2 যোগ 1 সমান 3/3 সমান 1, তাহলে 2 টু the পাওয়ার 1 বা 2 হবে অ্যান্সার। ওকে, নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো নেক্সট ওয়ান, 2 এর দাগের 1।
8 a cube ভাগ 27 x to the power minus 3 whole to the power 2/3 আছে এখানে, ইন্টু 64 এ কিউব ভাজিতক 27 x to the power minus 3, আবার এদের হোল টু the পাওয়ার আছে মাইনাস 2/3। খুব সুন্দর প্রশ্ন। দেখো এখানে মাঝখানে আছে গুণ আর এখানে ভাগ আছে, তাহলে দুটো রাশি আমরা ভাগ লব বাই হর আকারে আমরা কনভার্ট করে লিখব। তো এখানে একটা ফ্র্যাকশন বার টানলাম, ইন্টু এখানে একটা ফ্র্যাকশন বার টানলাম। দেখো তাহলে উপরে বসবে 8 এ কিউব। আচ্ছা 8 এ কিউব, 8 সমান কি? 8 সমান 3 বার 2 গুণ হয়ে 8 হয়, তাহলে 8 সমান আমরা লিখতে পারি কি 2 কিউব ইন্টু এ কিউব ছিল লিখে দিলাম, আর নিচে কি বসবে 27, 27 সমান কি হয়? 27 সমান 3 গুণ 3 গুণ 3, তাহলে 27 সমান হয় 3 কিউব, তাহলে নিচে বসবে কি 3 cube into x to the power minus 3। ঠিক আছে, এবার নেক্সট স্টেপ এখানে, আচ্ছা এদের আবার পাওয়ারে ছিল 2 এর 3, সেটাও আমাদের লিখে দিতে হবে, মিস করলে হবে না। এবার এখানে ছিল 64, 64 সমান কি 2 to the power 6, 2 to the power 5 সমান হয় 32। দেখো 64 সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 দিয়ে 4 দিয়ে 8 দিয়ে 16 দিয়ে 32 দিয়ে 64, অর্থাৎ ছবার 2 গুণ হয়ে হয় 64, তাহলে 64 সমান হয় 2 টু the পাওয়ার 6। তাহলে এটা কত হচ্ছে 2 to the power 6 into a to the power 3 বা এ কিউব, আগে কি 27 সমান কি 3 এর cube into x to the power minus 3, আর পাওয়ারে ছিল কত মাইনাস 2 এর 3 বসে গেল। ওকে, এবারে দেখো নেক্সট স্টেপে আমরা কি করব, এগুলোকে আমরা সিম্পলিফাই করব। পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়, গুণ হয়। দেখো এখানে সব রাশি যেহেতু গুণে আছে, এখানেও গুণ আছে, এখানেও গুণ আছে, আর এদের প্রত্যেকের একটা পাওয়ার আছে, কিন্তু এদের সবার পাওয়ারে আছে 2 এর 3। তাহলে যখন আমরা এই ব্র্যাকেট দুটো তুলে দেব তখন এই 2 এর 3টা এদের সবার পাওয়ারে গুণ হিসেবে বসবে, কারণ পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। এখানে যে চারটে রাশি আছে প্রত্যেকের পাওয়ারে আমরা 2 এর 3 গুণ করে দিতে পারি যদি আমরা ব্র্যাকেটটা তুলে দিই। তাহলে দেখো 2 টু the পাওয়ার কত হবে, তাহলে 2 টু the পাওয়ার 3 গুণিতক 2 এর 3 হয়ে যাবে, কারণ এই 2 এর 3টা আমরা সবার ঘাড়ে বসিয়ে দেবো, into a to the power 3 গুণ 2 এর 3 হয়ে যাবে। আচ্ছা নিচে কি হবে, 3 টু the পাওয়ার 3 গুণ 2 এর 3 হয়ে যাবে, ইন্টু এখানে x to the power minus 3 গুণ 2 এর 3 হয়ে যাবে। অনুরূপভাবে এখানেও কি হবে, এখানেও সেই মাইনাস 2 এর 3টা এদের প্রত্যেকের ঘাড়ে এসে বসবে, 2 টু the পাওয়ার 6 গুণ মাইনাস 2 এর 3 into a to the power 3 গুণ মাইনাস 2 এর 3, নিচে হবে 3 টু the পাওয়ার 3 গুণ মাইনাস 2 এর 3 আর into x to the power minus 3 গুণ মাইনাস 2 এর 3। ওকে, এবার আমরা কাটাকাটি করবো সন্তর্পণে। দেখো 3 3 কেটে যাচ্ছে, এখানে 3 3 কেটে যাচ্ছে, আচ্ছা সব জায়গায় 3 3 কেটে যাচ্ছে, আর এখানে শুধু 3 দিয়ে 6 হচ্ছে, এই 3 3 কেটে গেল, এই 3 3 কেটে গেল, আর এই 3 3 কেটে গেল। তাহলে উপরে কি পড়ে থাকছে দেখো, এখানে এখানে 2 স্কোয়ার পড়ে থাকছে গুণিতক, এখানে পড়ে থাকছে এ স্কোয়ার, নিচে পড়ে থাকছে এখানে 3 স্কোয়ার ইন্টু এখানে দেখো, এখানে কিন্তু মাইনাসগুলো আমাদের খেয়াল করতে হবে। এখানে -3 ছিল, তাহলে এই মাইনাসটা এখানে বসে যাবে 2 এর সঙ্গে, তাহলে এক্স টু the পাওয়ার হবে -2 গুণিতক, আচ্ছা এখানে 2 to the power -4 হবে, গুণিতক এখানে a to the power -2 হবে, মাইনাসগুলো একটু খেয়াল করবে, এখানে 3 টু the power -2 হবে, আর ইন্টু এখানে এক্স টু the পাওয়ার, কিন্তু এখানে একটা মাইনাস ছিল আবার এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে x to the power +2 বা এক্স স্কোয়ার এখানে হবে। ওকে, এবারে আমরা একটা কাজ করব, দেখো ফর্মুলা নাম্বার হচ্ছে 7-এ চলে যাই। দেখো লব থেকে হরে কিংবা হর থেকে লবে কোনো সূচকযুক্ত রাশি যদি আমরা ট্রান্সফার করি তখন তাদের কি হয়, সাইনটা চেঞ্জ হয়, প্লাসটা মাইনাস হয় আর মাইনাসটা প্লাস হয়। দেখো এখানে আমরা সেটা কিভাবে অ্যাপ্লাই করব, আমাদের টার্গেট কি থাকবে, পাওয়ারে আমরা কোনো নেগেটিভ রাখবো না। তাহলে এই 2 টু the পাওয়ার -4টাকে আমরা লব থেকে হরে নিয়ে যাব, বা a to the power -2কে আমরা লব থেকে হরে নিয়ে যাব, বা এখানে হরে ছিল x to the power -2, এটা 3 টু the power -2, এই দুটো নেগেটিভ আছে, এই দুটোকে আমরা লবে নিয়ে যাব। তাহলে প্রথমে যেগুলোর পাওয়ার পজিটিভ আছে আমরা সেগুলো একবারে লিখে নিয়ে আসো। প্রথমে পাওয়ার পজিটিভ কার আছে, উপরে দেখো 2 স্কোয়ার আছে আর এ স্কোয়ার আছে, এই দুটো পজিটিভ। আর নিচে কার কার পজিটিভ আছে পাওয়ার, সেটা হচ্ছে 3 স্কোয়ার ইন্টু এখানে ছিল এক্স স্কোয়ার। তাহলে পড়ে থাকছে কারা, আমাদের পড়ে থাকছে তোমার হচ্ছে এই রাশি কটা পড়ে থাকছে, এইগুলো, এই দুটো আর নিচে এই দুটো। তাহলে এই দুটো লব থেকে হরে নিয়ে গেলে কি হবে, এদের মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে তাই আমরা এই দুটোকে আমরা কোথায় বসাচ্ছি, লব থেকে হরে নিয়ে গিয়ে বসাচ্ছি, 2 to the power 4 into a to the power 2। এখানে -4 ছিল হয়ে গেল +4, এখানে -2 ছিল হয়ে গেল +2। ওকে, আর এই দুটো আমরা হর থেকে লবে নিয়ে যাচ্ছি, x to the power -2 ছিল হলো এক্স স্কোয়ার বা +2 হয়ে গেল, এটা 3 টু the power -2 ছিল এটা উপরে গিয়ে হয়ে গেল 3 স্কোয়ার হয়ে গেল, +2 হয়ে গেল। ওকে, এবার আমরা কাটাকাটি করব। দেখো অঙ্ক হয়ে গেছে, এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ার কেটে গেছে, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে যাবে, 3 স্কোয়ার 3 স্কোয়ার কেটে যাবে, আর 2 স্কোয়ার আর 2 টু the power 4 কাটলে কি হয়, 2 স্কোয়ার is equal to উপরে পড়ে থাকছে 1 আর নিচে 2 স্কোয়ার মিনস কি 4, তাহলে 1-এর 4 হচ্ছে অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন 2-এর 2, x to the power -5 whole to the power আছে 2/3, তাহলে x to the power -5-এর সঙ্গে এখানে কি গুণ হবে, 2/3 গুণ হবে, কারণ পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে -5 গুণ 2/3, আর এখানে আবার এদের পাওয়ারে কত ছিল -3/10। খুব ভালো কথা। নেক্সট স্টেপে গিয়ে কী হবে, এখানে কত হয়ে যাবে তাহলে x to the power -10-এর 3 হয়ে যাবে, এটা -10/3, আর পাওয়ারে পাওয়ারে গুণ হয় তাহলে আবার এর সঙ্গে কত গুণ হবে -3/10।
তাহলে এক্সের পাওয়ার হচ্ছে এই রাশিটা গিয়ে দাঁড়ালো। তাহলে 10 10 কেটে গেল, 3 3 কেটে গেল, কিন্তু এখানে দুটো মাইনাস সাইন ছিল, অর্থাৎ এক্স টু the পাওয়ার বোঝার জন্য একটু লিখছি -1 ইন্টু -1 মানে কি +1, অর্থাৎ এক্স হবে অ্যান্সার। চলো নেক্সট ক্লাসে 2-এর 3 থেকে আমরা বাকি প্রশ্নগুলোর সমাধান করবো। এই 3 থেকে তোমার হচ্ছে এই 7 পর্যন্ত। সবাই খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। Thank you.